এই সমস্ত বাচ্চাদের প্রতি সহযোগিতা করা। সহযোগিতা বলতে কি, কোনো কোনো সময় অর্থের হতে পারে, কোনো কোনো সময়ের কথার হতে পারে, কোনো কোনো সময়তে তাদের সাথে সময় দিয়ে হতে পারে, কোনো কোনো সময়তে সমস্যাকে সমাধান করার উপরে ইনভাইট করবেন, আমাদেরকে বলবেন, আমরা সেখানে গিয়ে কথা রাখবো। আপনারাও বলবেন, আপনারা কথা রাখলে আলহামদুলিল্লাহ যদি তৈরি হয়ে যায় তো আমাদেরকে খবর দেবেন, আমরা সেখানে গিয়ে কথা রাখবো, সেখানকার শিক্ষক দিয়ে পড়ানোর চেষ্টা করবো। সেখানকার বাচ্চারা তো দিন শিখবে, এটা মনে করা যায়। আমরা একা তো জান্নাতে যাবো না, আমরা সবাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সময় খুবই কম, অল্প সময়ের জন্য দু চার মিনিটের জন্য আমি আমাদের জনের মাথাসারি জিম্মেদার মুফতি মাহবুব সাহেবকে আহ্বান জানাবো। অল্প কিছু অনুভূতি এই প্রোগ্রাম দেখার পর আমাদেরকে শেয়ার করবেন, জানাবেন। আমরা একটু ওনার খুব কি বলবো মুখনিসৃত বাণী, ওনার খুব দামি কথা আমরা একটু মন দিয়ে শুনবো ইনশাআল্লাহ। মুফতি মাহবুব সাহেবকে আমি রিকোয়েস্ট করবো একটু কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঠান্ডায় জমে গেছেন নাকি? আমি তো আসছি, মুফতি সাহেব বললেন অল্প কিছু কিছু রাস্তা, তো আসতেই রয়েছে আসতেই রয়েছে, শেষ হচ্ছে না রাস্তা। প্রথম তো প্রথম কথা যে এরকম হয় যে গাড়ি চালাইলে শেষ হয় না। তো আমি ভাবলাম ফের এত ভিতরে কোন মক্তব চালু হয়েছে আর কেমন বাচ্চারা প্রেজেন্টেশন করবে। পরশুদিন এক জায়গায় গিয়েছিলাম, যদিও সেটা শহরের উপরে ছিল, খুব একটা ভালো লাগে নাই। তো যাই হোক, ওখানে ফের বড় মসজিদের পাশ থেকে যখন জিজ্ঞাসা করে আসলাম, তো আওয়াজ এমনভাবে শুনতে পাচ্ছি যে না কিছু হচ্ছে, জবরদস্ত কিছু একটা হচ্ছে। তো আলহামদুলিল্লাহ এখানে আসার পরে বাচ্চাদের প্রশ্ন শুনে খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ যে মুফতি সাহেব এখানে এসেছেন, আর যে সমস্ত শিক্ষক মণ্ডলীগণ এখানে আছেন তাদের অক্লান্ত পরিশ্রম ও মেহনতের ফলেতে বাচ্চারা এত সুন্দর তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। খুব বেশি ছাত্র নেই বলে মনে হয়, কিন্তু তারপরেও যা শিখেছে সেটা আমাদের ধারণার উপরে, আমাদের ধারণার বাইরে। আলহামদুলিল্লাহ আগামীতে আপনারা চেষ্টা করবেন এই সমস্ত বাচ্চাদের প্রতি সহযোগিতা করা। সহযোগিতা বলতে কি, কোনো কোনো সময় অর্থের হতে পারে, কোনো কোনো সময়ের কথার হতে পারে, কোনো কোনো সময়তে তাদের সাথে সময় দিয়ে হতে পারে, কোনো কোনো সময়তে সমস্যাকে সমাধান করার উপরে হতে পারে। বিভিন্ন রকমের একটা মক্তব চলতে গেলে যারা আপনারা এর ভিতরে আছেন, কমিটির মধ্যে বা পরিচালকের সদস্যদের মধ্যে আছেন, তারা জানবেন যে একটা মক্তব চলতে গেলে কি কি সমস্যাগুলো হয়, হ্যাঁ না? তো সেই সেই সমস্যাগুলো সমাধান করার ক্ষেত্রে বড় সমস্যার সম্মুখীন হতে হয়, কিন্তু সমস্যার সমাধান হয় না। সেই জন্য আমাদের বলার উদ্দেশ্য হলো এটাই যে যেখানে যেখানেই মক্তব খুলুক না কেন, আমরা একটা কথাই বলি, যদি যেখান থেকে সমস্যাটা ক্রিয়েট হয়েছে সেখানে গিয়ে সমাধান করতে হবে। যেখানে সমস্যাটা ক্রিয়েট হয়েছে, মানে যেখানে সমস্যাটা হয়েছে ওখানে গিয়ে সমাধান করতে হবে, নাকি চায়ের দোকানে এখানে ওখানে গিয়ে সেই সমস্যাটা সমাধান হবে। যেমন মুআল্লিমের কিছু সমস্যা হতে পারে, গার্জেনের কিছু সমস্যা হতে পারে, বাচ্চার কোনো সমস্যা হতে পারে, টাইম মেনটেন্যান্সের কোনো সমস্যা হতে পারে, বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। কিন্তু সেই সমস্ত সমস্যাগুলো আমরা সমাধান করি আর সঠিক জায়গাতে নয়, অন্যান্য জায়গাতে করি। সেই জন্য আমাদের বলার উদ্দেশ্য হলো এটাই যে মক্তব খুলেছে আলহামদুলিল্লাহ, আমাদের সবাইয়ের সব রকমের সহযোগিতাতে এটা আগে বাড়বে, সবাইয়ের সব রকমের সহযোগিতা আগে বাড়বে। আর সহযোগিতা একান্তভাবে আমরা কামনা করি। সেই জন্য আপনাদের আমাদের তরফ থেকে, Baruipur জোনের তরফ থেকে মিনতি এইটাই কি আপনারা সবাই মিলে প্রতি মসজিদে মসজিদে এরকম মক্তব খোলার প্রয়োজন আছে কি নেই? আব্বাজান আছে তো নাকি? আলহামদুলিল্লাহ আছে। তো এ আছে বললে শুধু হবে না, এর পিছনে মেহনত করতে হবে। আপনাদের আত্মীয় স্বজন এখানে এসেছেন, নিকটবর্তী হোক বা দূরবর্তী হোক, তো তানারা যখন এখানে এসেছেন আপনাদেরকে বলছি, বা পর্দার আড়ালে নিশ্চয়ই লাইভ টেলিকাস্ট হয়তো চলছে, তো সেখানে আপনারাও তাদেরকে ইনভাইট করবেন, আমাদেরকে বলবেন, আমরা সেখানে গিয়ে কথা রাখবো। আপনারাও বলবেন, আপনারা কথা রাখলে আলহামদুলিল্লাহ যদি তৈরি হয়ে যায় তো আমাদেরকে খবর দেবেন, আমরা সেখানে গিয়ে কথা রাখবো, সেখানকার শিক্ষক দিয়ে পড়ানোর চেষ্টা করবো। সেখানকার বাচ্চারাও তো দিন শিখবে, এটা মনে করা যায়। আমরা একা তো জান্নাতে যাবো না, আমরা সবাই তো নিয়ে যাবো নাকি একাই যাবো আমরা? সেই জন্য সবাইকে নিয়ে যেতে হলে সবাইকে দিন শিক্ষা দিতে হবে। আলহামদুলিল্লাহ দেখেন এইসব ছোট্ট ছোট্ট বাচ্চা সম্ভবত এক বছর পড়েছে, তো এরা যদি পাঁচ বছর পড়ে তো কিরকম তৈরি হবে? যদি পাঁচ বছর পরে তো কিরকম তৈরি হবে? তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর লেভেলে তৈরি হবে বলে আশা করা যায়, হ্যাঁ না? সেই জন্য আপনারা সেই জায়গা দেখেননি যাদের পাঁচ বছর হয়ে গিয়েছে। সাধারণ মানুষ যতটুকু শেখার প্রয়োজন, যা চিল্লা চার মাস আট দশ বার দিলে, ছবার আটবার দিলে যে লেভেল তৈরি হয় তার থেকে অনেক ভালো তৈরি হবে আলহামদুলিল্লাহ। মানে বাচ্চা লেভেলে যে লেভেলটা দরকার, বেসিক ইসলামিক লেভেলে যে লেভেলটা দরকার, সেই লেভেলটা যথেষ্টভাবে তারা শিখে নেয়, হ্যাঁ না? আর অন্যদিকে মাথা তুলতে হয় না। আর এই সমস্ত বাচ্চাগুলো যখন মাদ্রাসাতে যায় তখন দু তিন বছর এগিয়ে ক্লাসে শুরু হয়ে যায় ফের। সেজন্য আলহামদুলিল্লাহ আমাদের প্রতিটি বাচ্চাকে, প্রতিটি ঘরের প্রতিটি বাচ্চাকে বড় এই মক্তবে ভর্তি হতে হবে, এটা বাধ্যকতা বলে মনে করে নেওয়া। মনে করবো সবাই ইনশাআল্লাহ, মক্তব খুলবো সবাই ইনশাআল্লাহ। আজকের পর্যন্ত যাদের যাদের বাচ্চা ভর্তি হয়নি, ভর্তি করার ব্যবস্থা বা শিডিউল কি আছে, বছরে কোন সময়তে ভর্তি হবে, সে সমস্ত জিম্মাদারের সাহেবের কাছ থেকে জেনে নিয়ে সেই রকমভাবে আমরা সবাইকে ভর্তি করব এবং তাদেরকে দিন দেবো ইনশাআল্লাহ। সামনে যে সমস্ত বাচ্চাগুলো দেখছি, তোমরাও দ্বীনিয়াত পড়বে তো? এই বাবু, তোমরা দ্বীনিয়াত পড়বে তো নাকি? হ্যাঁ, আব্বা মায়ের কাছে গিয়ে বলবে তো নাকি? হ্যাঁ, গিয়ে বলবে যে আমি মক্তবে ভর্তি হব। টাকার ব্যাপারে কি হবে না হবে, ভর্তির ব্যাপারে কি হবে না হবে, সে ব্যাপারে কথা বলে নেবে জিম্মাদার সাহেবের সাথে যারা পরিচালনা কমিটির মধ্যে আছে। কিন্তু ভর্তি সবাইকে হতে হবে, হ্যাঁ না ইনশাআল্লাহ? ভর্তি সবাইকে হতে হবে, পড়তে সবাইকে হবে। আল্লাহ আমাদের সবাইকে এত সুন্দর প্রোগ্রামকে কবুল করুক। আর এখন আমাদের লং সময় কথা বলাটাও বৃথা। এখন ছোট্ট ছোট্ট বাচ্চারা আছে, তাদের প্রোগ্রাম শোনার জন্য আপনারা মানে একেবারে চাতক পাখির মতো তাকিয়ে আছেন, সেই জন্য আমাদের কথা বলাটাও বৃথা বলে মনে হয়। সেই জন্য আপনারা বাচ্চাদের প্রোগ্রামগুলো দেখেন, আমিও দেখবো, খুব সুন্দর লাগবে বলে আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ মুফতি মেহবুব সাহেব, খুবই মূল্যবান আমাদের সম্মুখে কথা বললেন, আমরা আমল করার চেষ্টা করব।